হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা পেয়ে আমি অলমোস্ট 60,000 সাবস্ক্রাইবার পার করে ফেলছি, আর বেশি না 40,000 হলে আমার 1 লাখ ডান হয়ে যাবে। আমি চাই আমার একটা সিলভার প্লে বাটন আসুক আমার নামের উপর। যাই হোক, এই স্বপ্নটা তোমরাই আমাকে পূরণ করে দেবা। আর আজকের ব্লগটা কি, আজকে সবাই রাকিবের ফ্যামিলি আমাদের ফ্যামিলি একসাথে হব অনেকদিন পর, অনেকদিন পর। আর এটা সম্ভব হয়েছে ওদের ম্যারেজ ডের উপর, অন্তরার প্ল্যান এটা আসলে। তো আজকে আমরা সারাদিন কি করি না করি এটা দেখার জন্য ফুল ব্লগটা দেখতে হবে। আরেকটা কথা, অন্তরা and Rakib মাশাআল্লাহ তোমাদেরকে অনেক ভালো লাগে, কি ফ্যান্সরা অনেক ভালোবাসে, আর সবাই ওদেরকে মাশাআল্লাহ বলবো। আসলে রাকিব অনেক ভালো, অন্তরাকে বুঝে, অন্তরা রাকিবকে বুঝে, এর জন্য ওদের বন্ডিংটা খুবই ভালো যাচ্ছে। আর এই শুভকামনা রইলো, শুভকামনা রইলো তুমি 2 বছর না রাকিবের
2 বছর না যুগ যুগ পার করে দাও রাকিবের সাথে এবং শেষ বয়স পর্যন্ত একসাথে পাশে থাকতে পারে এই কামনাই করি। এখন চলো মেন ব্লগে। আমরা বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে, বাবার বাড়ির উদ্দেশ্যে, যেখানে আজকে অনুষ্ঠান হবে। তো বাসা থেকে টুকটাক যা যা লাগে নিয়ে চলে এসেছি। সে তো দেখি রান্না বান্না কাজ চলতেছে, রান্না বান্না হয়ে গেছে। আর বিয়ে বাড়ির মতো একটা ফিল ফিল লাগতেছে, পুরো বিয়ে বাড়ি মনে হচ্ছে ইউনিভার্সিটিতে। আর জানি না দেখতে দেখতে 2 বছর কিভাবে হয়ে গেল অন্তরার বিয়ে, আর সেই ছোট্ট বোনটি কিভাবে বড় হয়ে গেল, শ্বশুর বাড়ি চলে গেল। আর যাকে কিনা এরকম ছোটবেলায় সায়রা বাবুর মতো কোলে করে বড় করেছি, সে মেয়েটা বড় হয়ে গেছে। পুরোনো স্মৃতি একটা শেয়ার করি তোমাদের সাথে। এই যে আমাদের 3 বোনের পিকচার, অন্তরা আমার কোলে, আর অন্তরা সবসময় ছোটবেলা থেকে হাসি খুশি। আমরা 4 বোনের মাঝে অনেক মিল, দোয়া করে আমরা যেন 4 বোন এভাবেই থাকি। আমাদের 3 বোনের বিয়ে হয়ে গেছে, এখন বাকি আছে আমাদের ইতি। আল্লাহর কাছে দোয়া করি যেন ওরও খুব ভালো জায়গায় একটা বিয়ে হয়ে যাক। মেয়ে মানুষের লাইফটাই। পায়েস রান্না করছে, পায়েস টেস্ট করার জন্য নিয়ে আসছে। পায়েসটা টেস্ট করে দেখলাম মিষ্টি কেমন আছে। বোরহানির প্রসেসিং চলতেছে, রান্না বান্না তো নিচে শেষ। এখন ভাবলাম কেননা রেডি হয়ে নি, মেহমান চলে আসবে যখন। তো সানজিদা আমাকে টুকিটাকি করে ভাবে রেডি করে দিচ্ছে, আর ক্যামেরাটা ধরছে সামিয়া, এইভাবেই ধরে। সায়রা বাবু গাড়িতে বসে খেলা করছে, আর অন্তরা রেডি। অন্তরা আমাদের সালামি দিল, সালামির টাকা চাইতেছে। আমি বলছি তোমার জন্য দোয়া করে দিলাম, তুমি অনেক বড় হও, সুখী হও, শ্বশুর বাড়িতে ভালো থাকো। আর একটা কথা, তোমরা সবাই বলো অন্তরা টাকা আছে বলে অন্তরাকে আমরা ভালোবাসি, এটা কেন বলো? জীবনে অনেক বড় কাহিনী আছে, কাহিনী বলতে গেলে সারাদিন লাগবে, এটা কোনো একটা সময় বলবো। অন্তরাকে সবাই আমরা আশা করছিলাম আমাদের একটা ভাই হবে, ভাই যখন হয়নি তখন থেকে সবাই, আমার বাবা একটু রাগ ছিল, এমনকি 3 দিন আমাদের বাসায় আসে না। তারপর থেকে অন্তরার প্রতি মায়া, মিষ্টি মেয়ে চেহারা, একটা মিষ্টি হাসিতে মায়া পড়ে গেল। সেখান থেকে আমাদের অন্তরা মনের মণি, সেই মনের মণি থেকে আমাদের হতে অনেক কষ্ট করেছে অন্তরা। কেন হবে না আমাদের মনের
ব্রাইড আমাদের রেডি, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে সবার জন্য। তো
আজকে ব্রাইট না, এটা অ্যানিভার্সারি আমার।
যাই হোক, আমাদের জন্য তুমি ব্রাইট, অলওয়েজ ব্রাইট থাকবা, ঠিক আছে?
Thank you.
গেস্টদের জন্য সবকিছু রেডি, এখন তাদের জন্য অপেক্ষা করছি কখন আসবে সে বর পক্ষরা।
আর বরপক্ষের ইতিমধ্যে এসে গেছে, আমরা বরপক্ষদের রিসিভ করতে চলে গেছি। আর এখানে হচ্ছে সাইমারা চলে আসছে, সাইমাদের সাথে খেলা করছে, সব পিচ্ছি কিউট কিউট বাবুরা চলে আসছে। আর সবাই সাইরা বাবুর সাথেই খেলা করতেছে। বাড়িতে আসবে, কাজ তো একটু থাকবে, টুকিটাকি জিনিস গোছাই, টিস্যুগুলি ভাঁজ করে রেডি করে রাখি টেবিলে খাবার যখন বসবে যাতে তাড়াহুড়া না লাগে। আর এখানে বাবুর সাথে আমার একটা ভিডিও শেয়ার আছে, সেটা অবশ্যই টিকটকে তোমরা দেখেছো, সেই ভিডিওর ক্লিপসটাও রেখে দিলাম। আর এখানে আমাদের ইতিমধ্যে বরযাত্রী এসে হাজির, বরকে রিসিভ করছে বউ। করতে করতে মেহমান চলে এসেছে আমাদের বাসায়। এখন হচ্ছে খাবার দাবার দিব। আর ইতিমধ্যে ঋতু বাবুর চুল আশ্রয় দিতেছে, যার মাথায় চুল নাই বলতেছে এই যে চুল আছে না তাই কি চিরুনিতে আশ্রয় দিতেছে। যাক ভালোই লাগলো। বর কনে বসে গেছে খাবার দাবার করতে, তো সবাই একসাথে খেয়ে নিচ্ছে। আর এখানে সবাই ইতি ওরা সবাই গান শুনছে, পাশের রুমে গান শুনছে, নাচতেছে, গল্প করতেছে, আনন্দ করতেছে। এটা একটা মজাই আলাদা, মানে হচ্ছে বিয়ে বিয়ে ফিল মানে পাচ্ছি আজকে আমরা। আর এক জায়গায় হলে তো অনেক কথা, অনেক গল্প, সবকিছু তো আর শেয়ার করা যায় নাই, টুকিটাকি যতটুকু পারছি তোমাদের মাঝে শেয়ার করেছি। এখন হচ্ছে এখানে কেক নিয়ে চলে আসছে অন্তরা। আর পাশে কি বলে কথা, একটা কেক না কাটলে হয়। কেকটা সত্যি অনেক সুন্দর ছিল। আর এখানে সবাই মানে ছবি তোলা নিয়ে ব্যস্ত, আজকে যেহেতু ওদেরই দিন, ওদের জন্যই তো সবকিছু করা, ওদের ছবি তোলা নিয়ে আমরা সবাই ব্যস্ত, সিনেমাটিক ভিডিও। আর বিবাহ বার্ষিকী উপলক্ষে ইতি একটা কেক নিয়ে আসছে আর অন্তরা একটা নিয়ে আসছে। আর এদের মাঝে কিন্তু আমি একটা গিফটও আনছি, যেটা কিনা কেউ জানতো না, অন্তরাও জানতো না। আর এটা হচ্ছে আমার আর সানজিদার তরফ থেকে ওর জন্য ছোট্ট একটা গিফট। গিফটটা পেয়ে তো অন্তরা অনেক খুশি, আর গিফট পেলে কে না খুশি হয়। গিফট খোলাটা অনেক বেশি আনন্দ করে, সে যেটাই হোক না কেন, ও গিফট পেলে অনেক খুশি, ছোট হোক বড় হোক যাই হোক, ও গিফট পেলেই খুশি ওর। আর গিফট খুলতে ওর অনেক মজা পায়, জানি ছোটবেলা থেকে। যতবার বার্থডে হোক যাই হোক বেশি করে র্যাপিং পেপার পেঁচায় ওর গিফট দিতাম যাতে ও খুলতে মজা পায়। আসলে খোলাটাই মজা। আর গিফট পেলে অনেক খুশি। এখানে সানজিদাকে বলতেছে তোমার আম্মু তো ফুলদানি দিল, এখন ফুল দিবে কে? তা আমি বলতেছে আমার আম্মু দিবে। তা আমি বলছি হ্যাঁ আমি কিনে দিব, সমস্যা নেই, তুমি চয়েস করো, আমি তোমাকে কিনে দিব। তো এখানে আমরা সবাই কেক খাচ্ছি, কেক কাটার পর কেক না খেলে কেমন না। তো অন্তরা আরও একটা সারপ্রাইজ পেয়ে গেল। সারপ্রাইজটা হচ্ছে বন্যা আপু ওদের জন্য অ্যানিভার্সারি গিফট নিয়ে আসছে। ও তো আর আইডিয়াই ছিল না, আমরা কেউ জানতাম না। যাই হোক গিফট পেলে আসলে গিফটের থেকে ওর খোলাটাই বেশি মজা, আল্লাহ জানে ও খুলতে এত মজা পায় কেন। আর গিফট দিলে ও অনেক খুশি হয়, সেটা যাই হোক নাই হোক পেতে খুশি। আর দুজনেরই দুইটা কাজের জিনিস, একটা রাকিবকে একটা অন্তরাকে। অন্তরা তো অনেক খুশি গিফট পেয়ে, আরও গিফটটা আসলেই ভালো ছিল। আর এভাবে হাসি খুশি থাকো চিরদিন। ওরাও সবার জন্য গিফট আনছে, যারা আর কি আমাদের বাসায় প্রথম ওর ননা, শাশুড়ি, শ্বশুর সবার জন্য অন্তরা নিজেই গিফট কিনে আনছে। আর একটা কথা, এখানে রাকিবও জানতো না, রাকিবের জন্য অন্তরা একটা সারপ্রাইজ গিফট আনছে। সবাইকে দেওয়ার পর হচ্ছে রাকিবের কাছে, রাকিব তো বিবাহবার্ষিকী রাতেই গিফট করছে, রাকিবকে এখন অন্তরা দেয়নি, এটা সারপ্রাইজ হচ্ছে, এটা এখন রাকিবের কাছে নিয়ে যাবে। রাকিবও জানতো না অন্তরা ওর জন্য কি আনছে। তো গিফটটা দিয়ে পাওয়ার পর রাকিবও খুশি, রাকিবও গিফট খুলতেছে, কি হইতে পারে। রাকিব আইডিয়া করতে বলছে কারে আগে খুলে দেখি গিফটটা কি আছে।
যাই হোক, গিফটটা কী ছিল অবশ্যই অন্তরা ব্লগে সবার দেখা শেষ, আমি আর নাই বলি। আজকের ব্লগটা যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ব্লগ স্টার্ট করছি, নতুন নতুন ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল। আর অনেকেই বলতেছে সবাই একসাথে ব্লগে নেমে গেছে, এটা আসলে একটা স্বপ্ন, মানে একটা ভালো লাগা, ভালো লাগার থেকেই হচ্ছে ব্লগ করা, ব্যবসা ট্যাবসা এগুলি কিছুই না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই যে যেখানে আসো, যেভাবে আসো, ফ্যামিলির সাথেই থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, বাই।